কবিতার ঝুড়ি নিয়ে আবার ফিরে এলাম গীতা বিশ্বাস 360 চ্যানেলে। বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট কবিতা পাখি। পাখি পাখি, কোথায় তুমি? দেখতে পাচ্ছি না তো। ঝর্ণার জলে তুমি কি ভেসে গেলে? এই তো হংসরাজ। কি হয়েছে হংসরাজ, তোমার মনটা খারাপ কেন? এই তো ছোট্ট ছোট্ট মাছ, তোমার খিদে পেয়েছে, খেয়ে নাও। সারস পাখি সেও দেখি আছে। কি করছো তুমি? তুমিও খাচ্ছ? ও বাবা, খাচ্ছে সারস পাখি। গাংচিল যায় উড়ি, কোথা যাবে একটু শুনি। না না না, আমি বলবো না, আমি যাব বহু দূরে। বলো না একটু, সাত সমুদ্র তেরো নদী পারে স্বপ্ন দেখা রাজপুত্তর থাকে, তুমি সেখানে যাবে? বলো তারে গিয়ে, আমি ভালো আছি, শুকাবে নদী, ঝড় যাবে থেমে, আবার কোনো একদিন হবে দেখা বৈশাখী ঝড়ে। পাখি পাখি, তুমি বলো তারে। ঝড়ে ভেঙে যায় মোর নীড়, তবু ভাঙে না মোদের ভালোবাসার বন্ধন। শূন্য আকাশে মেঘের পাড়ে আমি উড়ে উড়ে যাই আমার সখার কাছে। তুমি কেন এমন হয়েছ বলো? ভাগ্যের লেখা পাখি তাই হয়েছে। আমি আর কিছু বলিব না তোমারে, তোমার সুখের নীড়ে তুমি যাও ফিরে, যাও না পাখি, আমি আর শোনাব না তোমারে আমার দুঃখের কাহিনী। তুমি সুখী, তাই তুমি পাখনা মেলে আকাশে উড়ে ফেরো, আর আমি কিন্তু কি করব পাখি, দুঃখের জীবন তো, তাই তোমার সাথে দুটি কথা বলি। যাও, উড়ে যাও, দেখো সে আছে অনেক সুখে, তুমি সুখী, সে সুখী, দুয়ে দুয়ে চার হয়। যাও না পাখি উড়ি। যার সুখ আছে সে অপরের দুঃখকে কখনো নিতে পারবে না পাখি। তাই তুমি যাও, যাও পাখি, তার কাছে যাও। যদি দেখা হয় বলো তবু তারে, আমি ভালো আছি। শুকাবে নদী, ঝড় যাবে থেমে।